আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে স্বাগতম জানাচ্ছি Shara's Vlogs থেকে। আর শুভেচ্ছা জানাচ্ছি আমার সকল রাজশাহীর স্টুডেন্টদেরকে, আনসার বাহিনী যারা অক্লান্ত পরিশ্রম করছেন। আমি গতকালকে বাইরে বের হয়েছিলাম একটা বিশেষ প্রয়োজনে, আলুপট্টি যাব এইরকম চিন্তাভাবনা করে। তো যখন আমি স্টেডিয়াম মার্কেটে পৌঁছালাম, স্টেডিয়াম মার্কেট থেকেই দেখলাম যে ওখানে তো কোনো পুলিশ নাই, তবে আমাদের রাজশাহীর আনসার বাহিনী, তারপরে স্টুডেন্ট যারা, তারা সবাই মিলে এত সুন্দর করে ট্রাফিক পুলিশের দায়িত্ব নিয়ন্ত্রণ করছেন এবং গাড়ি ঘোড়া যাই হোক কোনো গ্যাঞ্জাম লাগতে দিচ্ছেন না। আমার খুবই ভালো লেগেছে। দেখেন কি সুন্দর করে নিয়ম শৃঙ্খলার মধ্যে রেখে তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের জন্য, শুধুমাত্র আমাদের জন্য। তাদের এই কষ্টটা আসলেই মনে রাখার মতো। তো আমি রেলগেট ক্রস করে যখন স্টেশনের দিকে যাচ্ছিলাম, তখনও দেখলাম যে ওইখানেও তো একটা টার্নিং পয়েন্ট আছে, সেইখানেও দেখলাম যে অনেক স্টুডেন্ট কাজ করছে দলবদ্ধভাবে এবং যেন কোনোভাবে কোনো দুর্ঘটনা না ঘটে যায় তারা এটাকে খুব সুন্দর করে হ্যান্ডেল করছেন। দেখেন যেতে যেতেই আমার হাজব্যান্ডের আবার এক স্টুডেন্ট এগিয়ে আসছে, এই যে দেখে খুব ভালো লেগেছে। আমার হাজব্যান্ডও তাদেরকে খুব সাধুবাদ জানালেন যে তাদের এই কাজটা খুব আসলে খুবই প্রশংসনীয়। তো তারপরে আমার আস্তে আস্তে যখন রাত হয়ে গেল, ফেরার সময় দেখলাম যে তারা আসলে এতটা কষ্টকর একটা সময় পার করছে, আসলে তারা রাতেও আছে, এটা দেখে আমার খুব আশ্চর্য লেগেছে যে আসলেই তো এটা তো তারা অনেক প্রশংসার একটা কাজ করছে যেটা আমাদের জন্য করছে। তাই তাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।